আজকে হচ্ছে আমাদের অ্যানিভার্সারি, আমাদের দশ বছরের ভালোবাসা কমপ্লিট হলো। আজ থেকে দশ বছর আগে মানে দু হাজার পনেরো সালে সতেরোই জানুয়ারি ওকে আমি প্রথম আজকের এই দিনে I love you বলেছিলাম। তারপর থেকে আমাদের ভালোবাসার জার্নিটা শুরু হয়েছে। আর দেখতে দেখতে আজ পুরো দশ বছর কমপ্লিট হয়ে গেল। আর দশ বছরে আমরা একটা ছোট্ট একটা কেক কেটে একটা অনুষ্ঠান করেছি। আর এই অনুষ্ঠানে কে কি গিফট দিয়েছে আমি তোমাদের এই ভিডিওতে সেটা দেখাবো। প্রথম যে গিফটটা দিয়েছে দেখতে পাচ্ছ, এটা দিয়েছে আমার ভালোবাসার মানুষ, যে এখন আমার ভিডিও করে দিচ্ছে, বর্ণালী। দেখি এটার ভেতরে কি আছে। বেশ ভালোভাবে প্যাকিং করেছে ও। দেখো দশ বছর কিন্তু চারটিখানি কথা না, একটা রিলেশনকে টিকিয়ে রাখা। আমাদের এর মধ্যে অনেক ঝোর ঝামেলা, এমনকি ইদানিং মারপিটও হয়েছে, কিন্তু আমরা কেউ কাউকে ছেড়ে যাইনি। এটাই হচ্ছে সব থেকে বড় কথা। আর গিফটটা আমি তোমাদের দেখাচ্ছি, গিফটটা কি তোমরা তো বুঝতেই পেরেছো যে এটা একটা ফটো ফ্রেম আছে। তবে আমি দেখাচ্ছি যে ফটো ফ্রেমে ভেতরে কি আছে। এই দেখো, খুব সুন্দর ফটো ফ্রেমটা। এখানে অশোক বর্ণালী লেখা রয়েছে, আর এটা বর্ণালী, আর এটা হচ্ছে আমি। আর আমাদের এই ছবিটা তোলা হয়েছিল হচ্ছে গুলমার্গে। আর এখানে লেখা রয়েছে হচ্ছে ভালোবাসা দশ বছর। দেখো, thank you my লাভ, আমাকে এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য। দেখো গিফটটা বড় কথা না, এই স্মৃতিটাই হচ্ছে বড় কথা, যেটা আমি আমার ঘরে সারা জীবন রেখে দেবো। এটাকে আমি সাইডে রেখে দিই। তারপর আরও একটি গিফট যেটা আমার ভালোবাসার মানুষ দিয়েছে বর্ণালী, এটাও আমি তোমাদের খুলে দেখাচ্ছি যে এটার ভেতরে কি আছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা সচরাচর আমি এত গিফট কোনোদিনও পাইনি, আজকে যা আমার লাইফে পেলাম। প্রত্যেক কটা গিফটই আমি তোমাদের খুলে দেখাবো এবং বলবো যে কে কি দিয়েছে। আগে এটা খুলি। বাহ, আরও একটা ফটো ফ্রেম পেলাম। তবে এই ফটো ফ্রেমে দুজন না, একজন আছে। এই দেখো, এটা হচ্ছে আমি। আমরা ডিসেম্বরে কাশ্মীর গিয়েছিলাম, আর এই ফটোটা হচ্ছে কাশ্মীরের সোনামার্গে আমি এই ফটোটা তুলেছিলাম। আর এটা হচ্ছে আমার আর বর্ণালীর খুব একটা প্রিয় ছবি। Thank you বর্ণালী, আমাকে এত সুন্দর একটা উপহার দেওয়ার জন্য। আমি আমার বেশ ভালো লেগেছে তোমার এই গিফটটা। এটাও এখানে রাখি। দেখো দু দুটো ফটো ফ্রেম, একটা হচ্ছে আমি বর্ণালী আর একটা হচ্ছে শুধু আমি। এখানে আরো একটি গিফট চলে আসলো, আর এই গিফটটাও দিয়েছে হচ্ছে বর্ণালী। মানে আমাকে অনেক গিফট দিয়েছে।
দেখো এটা হচ্ছে একটা ওয়ালেট, এর ভেতরে আছে সি লেদার্সের। বাহ, বেশ সুন্দর, পুরো লেদারের। ও আমাকে যত কটা গিফট দিয়েছে সব সময় আমাকে গিফট দেয়, ও বুঝে শুনে দেয় যে অশোকের কোনটা কাজে লাগবে আর কোনটা কাজে লাগবে না। দেখো কত সুন্দর লেদারের একটা মানি ব্যাগ, বেশ সুন্দর। আর এটা হচ্ছে ফুলের বুকে, আর এটাও দিয়েছে আমার ভালোবাসার মানুষ বর্ণালী। দেখো এখানে গোলাপ ফুল, ডালিয়া ফুল, বিভিন্ন রকমের ফুল আছে, আর দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে। ফুলের কি সুগন্ধ, খুব সুন্দর হয়েছে গিফটটা, thank you. আরও গিফট রয়েছে দেখাচ্ছি, তবে এই গিফটটা এই কটা গিফট থেকে বেশ একটা ইউনিক গিফট, তোমাদের না দেখালে বুঝবে না। দেখো পার্ক একটা, কিটক্যাট দুটো, এখানে আরও একটা chocolate, five star milk dairy. দেখো মানে শুধু চকলেটের খাজানা বেরাচ্ছে। মাঞ্চ, আরও একটা ক্যাডবেরি, ডেয়ারি মিল্ক, দেখো পুরো ক্যাডবেরি ভর্তি, আরও একটি ক্যাডবেরি। আর লাস্টে রয়েছে হচ্ছে দেখো ডেয়ারি মিল্ক। মানে এখানে কটা ক্যাডবেরি আছে আমি তোমাদের দেখাচ্ছি, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা। মানে গিফটটা এতটাই ইউনিক, তোমাদের যেটা বললাম দশ বছর আমাদের রিলেশন হয়েছে, দশখানা ক্যাডবেরি। দেখো পুরো ক্যাডবেরি। বাবা, এত ক্যাডবেরি নিয়ে আমি কি করব?
খাবে।
খাবো? <laughs> বলছে খাবে, ঠিক আছে তোমাকেও আমি দেবো। খুব ইউনিক গিফট। আর এখানে আরও একটি গিফট আছে যেটা আমার একটা বোন দিয়েছে, সিরূপা। এই গিফটটা আমি তোমাদের দেখাচ্ছি কি আছে। বাহ, আচমকা লাইট জ্বললো তো। আর ভেতরে একটা মনে ও রিমোটও দিয়েছে। এ মা,
এটা টাচ করলে চলে।
তাই মা আচমকা চেঞ্জ হচ্ছে।
হ্যাঁ, টাচ করলে জ্বলবে। হ্যাঁ।
এ দেখো, বাহ বেশ ইউনিক একটা গিফট। এ দেখো কি সুন্দর গিফটটা, চেঞ্জ হচ্ছে সব লাইট। দেখি রিমোট দিয়ে দেখি, গ্রিন কালার আছে, দেখো গ্রিন লাইট হয়ে গেল। হলুদ কালার জ্বালাবো, হলুদ লাইটটা হচ্ছে না, পিঙ্ক দেখি, এ দেখো পিঙ্ক কালার হয়ে গেল। অরেঞ্জ জ্বালাবো, এ দেখো অরেঞ্জ হয়ে গেল। বাহ বেশ ইউনিক গিফট। আর এর সাথে একটা টাইপ সি কেবিলের চার্জারও দিয়েছে, বাহ বেশ তো ভালো তো। আর এটা যা বুঝছি এটা আমি এই রিমোট থেকে কন্ট্রোল করতে পারবো। দেখো এখানে আমি অফ করে দেবো, অফ হয়ে গেল। বাহ, বেশ সুন্দর। এটা হচ্ছে সিরূপা দিয়েছে। সিরূপা, এই দেখো আবার চলছে, আবার অফ করে দিই। মানে এটা টাচ করলেই লাইটটা জ্বলে। সিরূপা আরো একটি গিফট দিয়েছে, যেটা হচ্ছে একটা বাইবেল। মানে হচ্ছে এটা হচ্ছে যারা যীশু খ্রিস্ট ধর্মগ্রন্থে যারা আছে তাদের কাছে এটা খুব একটা পবিত্র জিনিস। তো এই বাইবেলটা যখন আমি সময় পারবো তখন অবশ্যই পড়বো। আর এখানে আজকে পেয়েছি হচ্ছে টাকা। একজন টাকা দিয়েছে, আমার খুব একজন প্রিয় প্রদীপ্ত আঙ্কেল আমাকে পাঁচশো টাকা দিয়েছে। আর এই পাঁচশো টাকাটা দিয়েছে হচ্ছে বর্ণালীর মা। তো আজকে আমি পেয়েছি হচ্ছে হাজার টাকা। তো এই হচ্ছে আজকের আমার গিফট, যেটা বললাম যে আমার লাইফে আমি এত গিফট কোনোদিনও পাইনি। আর তোমরা আমাদের অবশ্যই আশীর্বাদ করো, শুধু দশটা বছর নয়, সারাটা জীবন যেন এইভাবে ভালোভাবে দুজনা কাটিয়ে দিতে পারি। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।